এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, যশোর বোর্ডের শিক্ষার্থীরা, তোমাদের ছোটো গ সেটের এমসিকিউ সমাধান পর থেকে দেখে নাও। দেখো, এক নম্বরটা হবে বড় গ, তারপরে দুই নম্বরটা হবে এখানে ছোট গ, তিনের হবে ক, চারের হবে এখানে ক, পাঁচের হচ্ছে তোমাদের ক এক ও দুই, ছয়ের হচ্ছে বড় গ, তারপরে সাতের হচ্ছে তোমাদের ঘ এক দুই ও তিন, তারপর দেখো আটের হচ্ছে ক, তারপরে নয়ের হচ্ছে তোমাদের এখানে বড় গ, দশের হচ্ছে তোমাদের এখানে উত্তর পাইনি আমরা, এগারো হচ্ছে বড় গ, বারো হচ্ছে ছোট গ চা, তেরো হচ্ছে ক উন্নয়ন। এরপরে দেখো চোদ্দো হচ্ছে তোমাদের ছোট গ আশি, পনেরো হচ্ছে ক পোশাক শিল্প, ষোলো হচ্ছে তোমাদের ঘ রংপুর, তারপরে এখানে সতেরো হচ্ছে খ দুই হাজার তিরিশ, আঠারো হচ্ছে তোমাদের এখানে উত্তর পাইনি, উনিশের ক নদী ভাঙ্গন, বিশের হচ্ছে তোমাদের ছোট গ পৃথিবী, তারপরে একুশের হচ্ছে তোমাদের এখানে খ উনিশশো পঁয়ষট্টি, তারপরে বাইশের হচ্ছে তোমাদের খ, তেইশের হচ্ছে খ, চব্বিশের হচ্ছে ক এক ও দুই, পঁচিশের হচ্ছে তোমাদের ক, ছাব্বিশ এখনও পাইনি, সাতাশ হচ্ছে ছোটো গ, তারপর আঠাশ হচ্ছে ছোটো গ চুনাপাথর, উনত্রিশ হচ্ছে ঘ এক দুই তিন, তারপর তিরিশের হচ্ছে বড় গ। আমরা এক এক করে প্রত্যেক বোর্ডের এমসিকিউ সমাধান দিয়ে দিব। প্রত্যেকের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।